নমস্কার বন্ধুরা, রিপাস ড্রিমে সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম বাইরে থেকে, মানে মেয়ে যেখানে প্রাইভেট পড়ে সেখানে আজকে একটা প্রাইভেট ছিল, আর একটা প্রাইভেট ছিল না। তো সেখানে বসে থেকে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, তো ভিডিওটা ওখান থেকে শুরু করলাম। তো দেখো বাইরের পেছনে কিন্তু অনেক ময়লা ময়লা আসলে ওখানে একটা পাগল সব জমা করে রাখে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো প্রাইভেট শেষ, মানে ওখানে বসে থেকে সবাই মিলে একটু আড্ডা ধরে খাওয়া দাওয়া করে হালকা পাতলা তো চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখো মেয়ে বসে রয়েছে, আমার কোনো কাজ টাজ হয় নাই, তো সব কাজই করবো। আর তোমাদের দাদা কিন্তু রাত্রে ভোরবেলা আসছে, তোমাদের তো বলছি, তো এসে কিন্তু ঘুমাচ্ছে এখনও পর্যন্ত। আমি আসছি 11টার দিকে। তো আমি তারপরে কাজটা যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করে স্নান করে পুজো করে চলে আসলাম, কারণ তাছাড়া পূজা করতে দেরি হয়ে যায়। মেয়ের আবার প্রাইভেট আছে 2:30টার দিকে। তো রান্নাবাড়ি করব। সকালবেলা তো পাউরুটি কেক কিনছিলাম, এখানে দেখো আমি পূজাটাও কিন্তু করে নিলাম। আর পাউরুটি কেক কিনছিলাম, সেগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে খেয়েছি। যে জানলাটাও খোলা হয়েছিল না, সেগুলো খুলে দিলাম। ঘরটার পরিষ্কার বিছানা গোছায় নিব। আর এক গাদা তো কাপড় জমা রয়েছে, সেগুলো তো আর পরিষ্কার করতেই পারতেছি না সময়ের অভাবে। তো যাই হোক, চলে আসছি রান্নাঘরে, তো সেটাই করবো। আলু সেদ্ধ করতে দিয়েছি, আর এই পাশে কিন্তু আমি রাইস করে এই যে দেখো ভাতও উঠায় দিয়েছি, ভাত হয়ে যাবে। আমি তার মাঝে সবজিগুলো কেটে নেবো। প্রত্যেক দিনই ভাবে এই বাঁধাকপিটা করবো, কিন্তু পরে আর করা হয়ে ওঠে না, সময় আর কুলায় না। এই যে আলু আর সিম ছিল সেগুলো দিয়েই ভাজি করব। আর আলুর ডাল করব, ডাল না আলুর দম করতে চাইছিলাম, কিন্তু দম করতে যেয়ে ডাল হয়ে গেল। তো যাই হোক, এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর ভাজিটা আমার কমপ্লিট। মেয়েকে বলছি, তোমার দাদাকে বললাম যে আলুগুলো ছিঁড়িয়ে দেওয়ার জন্য, তো ও কয়েকটা ছিঁড়ে দিল। দেওয়ার পর আবার মেয়েকে নিলাম, গেলাম প্রাইভেটে। প্রাইভেট থেকে এসে আসতে আসতে কিন্তু বাজার করে আসার সময় কিন্তু, তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা কিন্তু চলে আসছি বাজার টাজার করে। পুরা 15 থেকে 18 দিন হলো বাজার করা হয়নি, এই মাস পড়ার থেকে কোনো বাজার করা হয়নি, ওই মাসের লাস্টের দিকে করেছিলাম। তো কিছু বাজার নিয়ে আসলাম, সময়ের অভাবে যাওয়া হচ্ছিল না। বাজারে জিনিসপত্রের দাম কিন্তু অনেকটাই কম, তারপরও যাওয়া হচ্ছিল না, একেবারে বাজার পুরো বাড়ন্ত হয়ে গিয়েছিল। আর ডিমও নিয়ে আসা হয়েছে, অনেকটা ডিম নিয়েছি, কারণ ডিমটা আমার প্রচুর লাগে, সে কারণে ডিমটাও নিলাম। আর যে প্রতি একদিন দুই দিন পর পরে তোমার দাদা নিয়ে আসে দুই হালি করে, ওভাবে হয় না। তো দেখো ডিমগুলো সব নিয়ে এখনও সুন্দর করে রেখে দিচ্ছি, এগুলো এখন পরিষ্কার করে নেব। তো দুই বক্স একটার মধ্যে ধরতেছে না, একটা বক্সে নিয়েছি, 20 ডিম নিয়েছি, এখন এগুলো একটু পরিষ্কার করে নেব। তো বেসিন একটু একটু করে সবগুলোই পরিষ্কার করে নিচ্ছে। আর একটা ডিম দেখো এই সাইডে একটু দেখছো ফাটা বেরোয়েছে, তো ওটাও রেখে দিচ্ছি, কারণ রাত্রেবেলা আর কিছু ভাজবো না, কারণ আজকে তো নিরামিষ ছিল, আর কিছু করবো না। নিরামিষ করছি, কিন্তু ভাজিটা তোমাদের দাদা আমিষ করে ফেলছে, মানে ওইসব থালা বাসন দিয়ে ধরছে করছে।
ওই বাটিতেই করছে। তো সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে আমার ঠাকুর শয়ন দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ওই কর্নারে দেখতেছো কিছু জিনিসপত্র আছে, সেগুলো ফেলতে হবে, কোথায় ফেলবো ফেলা হয় না। ভয়েস দিতে লেগে দেখো, তো ভাতটা আমার কমপ্লিট, ভয়েস দিতে লেগে হাসি বেরোইছে, ঠান্ডাও লাগছে প্রচুর। তো তোমার দাদাকে বললাম একটু সেদ্ধ মাখার জন্য, ও একটু সেদ্ধটা মাখতেছে, সেই জন্যে আলু ছিলাইতেছে। তো এক হাতে পারতেছে না, দুই হাতে আলু <laughs> ঝুলাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে মেয়ের পেটে ব্যথা করতেছিলো, ওর জন্য একটু দুধ গরম করলাম মেয়েকে আর তোমাদের দাদাকে দুজনকে দিলাম। জিজ্ঞেস করলাম খাবে নাকি, পরে খাবে। সোহাগ তো দুধ খেতে চায় না, যাই হোক। আর আমার মেয়ে আজকে দুধ খাইতে ইচ্ছে করতেছে না, তো মেয়েকে দিলাম গরম গরম দুধ খেলে ওর পেট ব্যথাটা কমবে আর ভালো লাগবে। তো ও শুয়েই পড়েছিল, তারপরে আবার একটু ওই যে দিলাম ওকে দুধটা দিলাম, দুধটা খাওয়ার জন্য। আর ফোনে একটু কাজ করতেছে। আর এই পাশে দেখো শুয়ে শুয়ে তোমাদের দাদা ফোন দেখতেছে। শোয়া কমপ্লিট করে দিলাম। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার মুখের অবস্থা, এই তিলগুলোর যে কি সমাধান হবে কেউ যদি জানো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো ঠিক আছে বন্ধুরা, সকলকে সুস্থ থাকো, ভালো থাকো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। শুভ।